মানে গোল করে দিতে, গোল করে দিতে বললো।
না মানে আমার বিয়েতে আইবুড়ো ভাত একটা এক্সট্রা হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তুই যাবি আইবুড়ো ভাত খাইতে হাওড়া। তো আগের দিন ইঞ্জিনিয়ার এসছে তোমরা দেখে, তো আজকেও থাকলে আরো বেশি ভালো হতো, আরো বেশি জমতো। তো আমাদের তো মামি ওকে দিল, সরো না, হ্যাঁ এদিকে দেখি দাঁড়া দাঁড়া, পিসি ভাস্তা একদম সেম ব্লু ব্লু, বাহ।
ভাই আর পিসি ম্যাচ হয়ে গেছে, ভাই আর পিসি ম্যাচ।
এখন সবাইকে করতে লাগবে সবার।
হ্যাঁ, উল্টা উল্টা হয় নাকি ওর পাশে বসে।
Hello everyone, welcome back to আমার চ্যানেল Shankhadip and Rakhi. তো আজকে আমি আবার এগেন রেডি হয়ে গেছি, সকাল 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 না, এখন প্রায় 1:30টার মতো বাজে। তো আমি আবার আজকে রেডি হয়ে গেছি। তো আজকে আবার যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। তো আগের দিন মামা বাড়িতে গিয়েছিলাম, তো আগের দিন শুক্রবার দিন গিয়েছিলাম, আজকে শনিবার বন্ধ গেছে, আজকে সানডে। তো আজকে মা আর আমি আবার রেডি হয়েছি তো আইবুড়ো ভাত খেতে যাওয়ার জন্য। তার আগে দেখিয়ে দিই আমি কী পরেছি। তো আমি এই শাড়িটা পরেছি, এটা মায়ের শাড়ি। এটা এবছর মাকে ভাইফোঁটায় মামা দিয়েছিল, ছোটো মামা। তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত খেতে আমি ছোটো মামাদের বাড়িতেই যাচ্ছি, নেমন্তন্ন করতে সেখানে। তো এই শাড়িটা পরেছি, আর এটা হচ্ছে পেছনটা, আর খুব সিম্পলভাবেই পরেছি। আজকে হচ্ছে গোল্ডের মধ্যে ইয়াররিং পরেছি, তার আগের দিন অন্য পরেছিলাম। তো আজকে একটু অন্যরকম চেষ্টা করেছি সাজার। তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। অনেকটা লেট হয়ে গেছে, মামি সকাল থেকে দু তিনবার ফোনও করা হয়ে গেছে, তো সেই কারণে।
হুম।
আর একটা কথা, আমি যেহেতু রেগুলারলি blog করি না, মাঝে মাঝে করি, সেই কারণে আমি এখন অত ইউজ টু না, সেই কারণে আমি সবটা মানে দেখাতে ভুলে যাই। আগের দিন যে মা বাড়িতে আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম, অনেক কিছু দেখাতে ভুলে গেছি। আমাকে দিদি বলছিল তুই আজকে একটা blog করতে পারতি আইবুড়ো ভাত। আমি বললাম যে হ্যাঁ আমি তো blog করছি, কিন্তু আমি অনেক কিছু দেখাতে ভুলে গেছি। তো আমি রেগুলারলি যেহেতু করি না, তো মাঝখানে অনেক কিছু আমি দেখাতে ভুলে যাই। তো আজকে চেষ্টা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করার। তো আগের দিন তো দিদি এসেছিলো, তো ও কাল চলে গেছে, কারণ ভাগনার স্কুল আছে, টিউশন আছে বলে। তো সেই কারণে আজকে ও নেই, কিন্তু আজকে আমার বোন আছে, তো বোন আবার আসছে, সবাই মিলে একসাথে আবার আজকে দেখা হবে, আনন্দ হবে, ওর সাথে অনেকদিন পর দেখা হবে। তো তোমাদের সাথে একবার রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে। আর এই যে আমার মা, আমার মা আজকে খুব সুন্দর করে রেডি হয়েছে। মা একটা পরেছে ব্লুর মধ্যে জামদানি পরেছে, এই যে দেখো, হাত দেখাও। ঠিক আছে চলো, লেট হচ্ছে, পরে আবার দেখা করছি। তো আমরা মা বাড়ি চলে এসেছি। আর আমাদের ব্যাগ ছিল সোয়েটার চাদর, ওটা ভাইকে দিয়ে দিলাম, ভাই নিয়ে রেখে রেখে আসতে গেল দিদার ঘরে। তো আমরা এখন যাচ্ছি, স্কুলের পেছনেই মা বাড়ি। ব্যাগ রেখে আসছিস?
আমাকে দেখা, আমাকে দেখা।
ও
চল চল, গাড়ি আছে না?
তো আমরা মা বাড়ি থেকে এসে এখন আবার এইখানে সর্ষে ক্ষেতের এখানে এসেছি। মা বললো চল তুই একটা ছবি টবি তুলি, আর ওদিকে মামি সব রেডি রেডি টেডি করছে, আর তারপর মামিরা রেডি টেডি হবে তারপরেই করবো, সেই কারণে হলো একটু তাই মাঠে গিয়ে ছবি তুলে আসি। এটা হচ্ছে সর্ষে ক্ষেত, ওই দেখা যাচ্ছে, ওইদিকে আরো বেশি বড় বড় আছে। এই যে সম্পূর্ণ সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত, ওদিকে কফি আছে, আরো কি কি আছে ওদিকে সব। এই যে আমরা এখন যাচ্ছি আবার মামা বাড়ি, দেখি মামিরা কতদূর রেডি রেডি হলো কি না। তো এই যে আমার বোন, এখন ওর মনে হলো ভিডিওর জন্য ওর একটু লিপস্টিক লাগানোটা খুব দরকার, সেই কারণে এই যে লিপস্টিক লাগাচ্ছে আমার থেকে নিয়ে। এই লিপস্টিক সেদিন আমরা সবাই লাগিয়েছি, রিঙ্কি দিয়েও লাগিয়েছে, ও নিয়ে আসেনি। আর এই সব
কিন্তু আমার দেখা শেপ হয় না, যখন সাজবো তখন শেপ হবে না।
শেপ হয় না বলতে তো লিপের শেপ হচ্ছে না।
না আজকে শেপ হয়েছে, অন্য টাইমে হয় না।
এই যে ও এসে ও আর মামি হাতে হাতে এত সুন্দর করে গোছালো, এই যে পরিপাটি করে। ঠিক আছে, ওর বিয়ের বেলা আমি করে দেবো, আমি শোধবোধ করে দেবো তোর বিয়ের বেলা।
ওকে,
তো দুই দিদি আছে, কাকি জেঠি সবাই আছে।
আমার হলে একজন এক্সট্রা হইলো।
কে একজন এক্সট্রা হইলো?
তুই
তো আমি তো ছিলামই এক্সট্রা, আবার কি?
না, মানে আমার বিয়ে আইবুড়ো ভাত একটা এক্সট্রা হবে।
ও হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তুই যাবি আইবুড়ো ভাত খাইতে হাওড়া।
হ্যাঁ
নে তাকা দেখি ফাইনাল লুক। বাহ, খুব সুন্দর লাগছে। রেখে দেবো একটা মধ্যে। এই যে মা নিয়ে আসলো প্রদীপ, ধান, দুব্ব, ফুল, আর এই এত কিছু সব মামি একা অ্যারেঞ্জ করেছে সব কিছু।
ধূপকাঠি আনছো? ধূপকাঠি
মামি আমাদের অলরাউন্ডার। এই যে তারপর আমাদের ভাইও রেডি। ভাই আগে অন্য ড্রেস পরছিল, তার মামি ওকে দিল।
ভাইয়ের পিসি ম্যাচ হয়ে গেছে, ভাইয়ের পিসি ম্যাচ।
সরো না, এদিকে দেখি, দাঁড়া দাঁড়া, পিসি ফার্স্টটা একদম সেম ব্লু ব্লু। বাহ, দেখি একটা ভাইয়ের ঘাড়ে হাত দাও, একদম পিসি ফার্স্টটা সেম। বাহ, খুব সুন্দর লাগছে, দুজনে সেম হয়ে গেছে তোমার ব্লাউজটা আর পাঞ্জাবিটা।
তাই নাকি?
দেখো ডিজাইন টিজাইন থেকে শুরু করে একই, মনে হচ্ছে প্ল্যান করে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
দুটো দে।
ফুল দাও অল্প, জুতো চপ চলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই পাশে দাঁড়া, প্রণাম করবি, পাশে দাঁড়া।
আর ওটা দিবে তারপর তো।
এবারে হাত দে, তুই ধর এবার।
সে ওষুধটা দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে, এবার দাঁড়াবিও প্রণাম করবি।
একটু আগাও। দাঁড়াও, ও না, এখানে দিলে আসবে না। মামি আসো।
আমি এদিকে যাই, উঠে যাবো। রুদ্র ঠিক আছে, উঠে যাবো। রুদ্র ফাঁকা থাকে কেমন? এদিকে দাঁড়াও।
হয়েছে হয়েছে, পা খুঁজতে হবে না, পা খুঁজতে হবে না।
পা কই?
ও তুমি দেওয়া হবে, তারপর আমি দেবো।
যা না, তুই দে না, দে না, দে দে যা।
রুদ্র আসছে।
হুম।
ঠিক আছে।
আরো আরো দিদা আসো, চলে আসো চলে আসো চলে আসো।
আরে সবারই দিতে লাগে নাকি?
এখন সবাইকে করতে লাগবে।
হ্যাঁ
সবার আশীর্বাদ নেবে। চলো এবার খাওয়া দাওয়া শুরু করো।
মামি
তোর বাবা খাওয়া তো।
অল্প একটু দিয়ে, জাস্ট একটুখানি।
আসো এদিকে, আগায় আসো।
হ্যাঁ নমস্কার লাগবে না।
না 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 না,
হ্যাঁ
যাও যাও যাও, আশীর্বাদ
তুমি কেন না, সবাইকে বলছি তুমি কেন না।
তাহলে মামি হয় নমস্কার
করবো না।
সব মামিরা দেখবে, এই মামিরা দেখবে না।
দেবে না?
হ্যাঁ, ওই যে খাওয়াই দাও একটু মিষ্টি টিষ্টি।
হ্যাঁ
ওখানে ওখানে একটা ভিডিও করছিস,
ফটো উঠা তোর মার।
হুম, হ্যাঁ একটু খাওয়াই দাও।
ওখানে ভিডিও করছিস।
ভিডিও আজকে ছাড়িয়ে দিচ্ছি ওদের ভিডিওটা,
হ্যাঁ
হ্যাঁ,
ও ভিডিও আজকে ইউটিউবে ছাড়ছি।
ও কোথায় করছিস?
মিষ্টি পছন্দ করে না
বারান্দায় না ঘরে?
না কি বারান্দায়।
বারান্দায়। হ্যাঁ
বারান্দায়।
কেন দেখবো আজকে ইউটিউবে ভিডিওটা, ওই ভিডিওটা ছাড়ছি আজকে।
তো আমাদের আইবুড়ো ভাত খাওয়ার পর্ব শেষ, এখন এই 4:10 মতো বাজে। তো আমরা এখন আগে তোমার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই, এটা হচ্ছে আমার বোন আর এটাও আমার বোন, এই দুটো হচ্ছে আমার বোন। তো আগের দিন ইঞ্জিরি এসছে তোমরা দেখেছো, আজকেও থাকলে আরো বেশি ভালো হতো, আরো বেশি জমতো। তো আমাদের খাওয়া দাওয়া হলো, তা আমার সবাই অর্ধেক এই খায়নি যে ভিডিওর মধ্যে আছে, ভিডিওতে আছে যে অর্ধেক ওই খেয়ে নিয়েছে, আর ও তো নিরামিষ খাওয়ার কোনো গল্পই নেই, ভাজা ভুজা দিয়ে খেয়েছে। তো আমরা এখন একটু যাচ্ছি একসাথে হাঁটতে, একটু ফটোশুট ফটোশুট করবো, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা।
টাটা।
আসলে সব দোকানে খুব উঠছে
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জা কি অরেঞ্জা? হ্যাঁ, অর্গেনজা।
অর্গেনজা।
হ্যাঁ, অর্গেনজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই শাড়িটা মামি আমাকে আইবুড়ো ভাতে দিয়েছে, গিফট করেছে। কালকে মামি আমাকে ফটো পাঠিয়েছিল, আমি পছন্দ করেছি, তোর মামি এটা নিয়ে এসছে। খুব সুন্দর হয়েছে শাড়িটা, আমি পছন্দ করছি। না ভাজ করে না।
দোকানে ইয়ে করে নিয়ে যাবা, ও দেখলে বুঝে যাবে।
কিটা?
ব্লাউজের পিসটা
হ্যাঁ হ্যাঁ, তনুরা আছে বলতেছিল ব্লাউজ বানাবে, খুব সুন্দর লাগে পরলে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। আর পরে তো সব মেয়েগুলা কি সুন্দর অ্যাক্টিং করে পরে, এই যে তোমার এমন করে পরে।
হ্যাঁ হ্যাঁ। তো তোমরা তো ভিডিওতে দেখলে যে আমরা মামাদের বাড়ি থেকে আইবুড়ো ভাত খেয়ে এসেছি, ওখান থেকে একটু সোনার দোকান গিয়েছি, একটু কাজ ছিল, তারপর বাড়ি এসেছি। তারপর বাড়ি এসে আর ব্লগটা শেষ করা হয়নি আর দেখানো হয়নি যে মামি আমাকে আইবুড়ো ভাতে কী শাড়ি গিফট দিয়েছে। ভাবলাম তোমাদের দেখিয়ে দিই ব্লগে। আর এই শ্যুটটা আমি দুদিন পরে করছি, আর এখন এই 8:45 বাজে। আমি এই মাত্র জাস্ট মার্কেট থেকে এলাম। আমাদের বিয়ের আরও কিছু শপিং বাকি ছিল, তো সেগুলোই আমরা সব কেনাকাটা করতে গিয়েছিলাম, মা আমি, আর ওখান থেকে কইনা এসেছিলো, কইনাও গেছিলো আমার সাথে বিয়ের শপিং করতে। তোমাদের সাথে দেখানো হয়নি মামি আমাদের আইবুড়ো ভাতে কী গিফট দিয়েছে শাড়ি, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো মামি আমাকে আইবুড়ো ভাতে এই শাড়িটা গিফট দিয়েছে, যেটা আমার ভীষণই পছন্দ হয়েছে, ভীষণই ইউনিক শাড়ি। এই শাড়িটা আমার কাছে ছিলও না। এই যে আমি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি না, এই শাড়িটা তোমরা অনেকেই চেনো, আজকাল খুব চলছে এই শাড়িটা। আর এই শাড়িটা মামি আগের দিন কিনেছে, আমাকে দোকানে গিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে ফটো পাঠিয়েছিল, অনেকগুলো ফটো পাঠিয়ে, তো আমাকে ফটো পাঠিয়ে বলেছে তো তোমার যেটা পছন্দ সেটা তুমি নাও। তারপর মামিকে আমি বললাম যে এটা পছন্দ, তারপর মামি আমি এটা পছন্দ করেছি, তো মামি এটাই নিয়েছে। মামিও বলছে তোমাকে এটা পরলে বেশ ভালো লাগবে দেখতে, তো এটা নিয়েছে।
আর তোমরা তো ভিডিওতে দেখলে যে মামি একা একা সমস্ত কিছু, মামি একা একা অনেক কিছু অ্যারেঞ্জমেন্টস করেছিল। মানে 5 রকমের ভাজা, ফ্রাইড রাইস, 3 রকমের মাছ থেকে শুরু করে পায়েস থেকে শুরু করে একা একা সমস্ত কিছু করেছিল। আমি মামিকে গিয়ে বলছি তুমি একা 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 এগুলো কখন করলে? তার মামি বলছে যে সারা রাত আমার টেনশনে ঘুমই হয়নি, আমি সেই সকাল 6টা থেকে শুরু করে রান্না শুরু করেছি। তো যাই হোক, মামি একা একা অনেক কিছু তৈয়ারি করেছিল। তো মামিকে ওই জন্য আমি বলছি যে আমার বাড়িতে যখন আইবুড়ো ভাত হবে তখন তুমিও চলে আসবে, ওই দিনকা সমস্ত কিছু তোমাকেই করতে হবে, কারণ মা তো একা হাতে পারবে না, সমস্ত কিছু তোমাকেই করতে হবে। তো এটাই হচ্ছে মামির দেওয়ার শাড়ি। অ্যান্ড আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নতুন ভিডিও, ততক্ষণ জন্য টাটা।